আজকের মাহফিলটির শিরোনাম নির্ধারণ করা হয়েছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সীরাত সম্পর্কে আলোচনা প্রত্যেকটা ঘরে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা প্রত্যেকটা গ্রামে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা বাজারে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা মাঠে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা হাটে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা উপজেলা পরিষদে হওয়া দরকার। এই সীরাত সম্পর্কে আলোচনা রাষ্ট্রীয় অবকাঠামো সংসদ ভবনে হওয়া দরকার। আজ যদি সর্বত্র সর্বত্র যদি আল্লাহর নবীর সুমহান আদর্শ সিরাতের আলোচনা সর্বত্র এদেশে হতো, তাহলে এদেশের রাজনীতির নামে যেই নেতাগুলো দেশের টাকা পাচার করে তারা এ সুযোগ পেত না। এজন্য দোস্ত, আমাদেরকে সীরাত সম্পর্কে আলোচনা শুধু মিলাদুন নবী আর সিরাতুন নবী নামের মধ্যে সীমাবদ্ধতা রাখলে হবে না। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার যখন এসেছে, আল্লাহর নবীর জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে উল্লেখ করতে হবে, প্রত্যেকটা বিষয় আলোচনা করতে হবে। আশ্চর্য ও পরিতাপের বিষয়, আজ নবীজির সীরাত সম্পর্কে মাহফিল হয়, কিন্তু নবীজির সীরাত সম্পর্কে আলোচনা হয় না। আমরা বলার সময় বলি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার আমার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সারা পৃথিবীর জন্য রহমত। বলেন, এই আয়াত আমরা পড়ি কি পড়ি না? কিন্তু কর্মক্ষেত্রে আমরা এটাকে বিশ্বাস করি না, কর্মক্ষেত্রে এটা আমরা মানি না। যদি মানতাম তাহলে আমার নবী যেরকম ভাবে পারিবারিকভাবে রহমত ছিল, আপনার আমার পরিবারের জন্য রহমত কিনা? কথা বলেন, রহমত কিনা? আমার নবী আপনার নবী সামাজিকভাবে সমাজের প্রত্যেকটা মানুষের জন্য রহমত স্বরূপ ছিলেন। যদি আমরা এটা মানি, তাহলে বলেন আমাদের সমাজের জন্য আল্লাহর নবী রহমত কিনা? এভাবে আপনি রাষ্ট্র পর্যন্ত যদি যান, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর নবী আপনার আমার জন্য রহমত স্বরূপ। আশ্চর্য পরিতাপের বিষয়, ওলামা একরাম রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে আল্লাহর নবীর রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয় না। ওই ওলামা একরামকে ধিক্কার জানানো উচিত। আলেম শব্দটা তোমার নামের শুরুতে মানায় না। যারা আল্লাহর নবীর সুমহান আদর্শের প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে পারে না, পারে কিন্তু করে না।
যাই হোক, বলতেছিলাম সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। এই সূরাতুল কাউসার সার মর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন। কি সান্ত্বনা দিয়েছেন? আল্লাহর নবীর সন্তান হয়েছে, মারা গিয়েছে, মক্কার মুশরিকরা আনন্দ উল্লাস করেছে। কেন আনন্দ উল্লাস এই কারণেই করেছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ দুনিয়া থেকে চলে গেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের নাম নেওয়ার মতো দুনিয়াতে আর কেউ থাকবেন না। উদ্দেশ্য একটাই। আজও দেখবেন আজকে দলীয়ভাবে কারো সাথে কোনো হিংসা বিদ্বেষ নাই। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইসলামটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর নবীর সুমহান আদর্শটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুইটা ভাগে বিভক্ত বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। কয়টা ভাগে বিভক্ত? একটা ইসলামপন্থী আর একটা হলো ইসলামী বিরোধী অবস্থান। এই দুই ভাগে বর্তমানে বিভক্ত হয়েছে। আজ যদি কোনো ওলামা একরাম আল্লাহর নবীর সুমহান আদর্শে বিশ্বাসী হয়, সে কখনো জাতীয়তাবাদে বিশ্বাসী হতে পারে না। কি বলেন আপনারা? কোন আলেম জাতীয়তাবাদীতে বিশ্বাসী হতে পারে? গণতন্ত্রে কোন আলেম বিশ্বাসী হতে পারে? যদি কোন আলেম জাতীয়তাবাদী বিশ্বাসী হয়, সে আলেম হওয়ার যোগ্য রাখে না, যোগ্যতা সে রাখে না। শুধু আলেম নয়, আল্লাহর নবীর উম্মত হওয়ারও যোগ্যতা তার ভিতরে থাকবে না। এজন্য দোস্ত, আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটে ওলামা একরাম আলেমদের হাতকে শক্তিশালী করতে হবে। আলেমদের হাত শক্তিশালী করার মাধ্যমে আল্লাহর নবীর সুমহান আদর্শকে সামনে রেখে আগামীতে সংসদ পরিচালনা হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা, রাজি আছেন কিনা? আগামীতে আল্লাহর নবীর আদর্শকে সামনে রেখে রাজনীতি হবে। যারা এই রাজনীতি করুক, আল্লাহর নবীর আদর্শকে সামনে রেখে করতে হবে। যারা সমাজের প্রতিনিধি হতে চাবে, আল্লাহর নবীর আদর্শকে সামনে রেখেই প্রতিনিধিত্ব করতে হবে। অন্য কোনো অপশন আপনাদের জন্য থাকবে না। এই জন্য সর্বশেষ উলামা একরামের উপরে এই আহ্বান জানিয়ে যে আমরা সকলেই একতাবদ্ধ হয়ে আল্লাহর নবীর সুমহান আদর্শকে সামনে তুলে নিয়ে, সামনে রেখে আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যতগুলো অবকাঠামো আছে সব জায়গায় আল্লাহর নবীর সিরাত এবং সুরতকে সামনে রেখে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।